তোমার নাম কি পুরো নাম বলো গ্যারামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কি নোয়াখালী না কম নোয়াখালী বয়স্ক হয়েছে পনেরো বছর

পোন্ধৰ তোমাৰ আবা মা জানেনে আজকেচ আৰু তোমাৰ নাম কি বুজিলা বল আুমি যে অৰে চলি যাছ তোমাৰ আবা মা জানে তোমাৰ পক কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই কোন ক তুমি বৰ আৰু বই তই কঠিন ফেম এই ন বিয় নাই পোন্ধৰ বছৰ সতৰ বছৰ বিয় তোমাৰে জন্ম দিছে বাৰ কৰিছে নাই পোন্ধৰ বছৰ বাৰ কৰিছে নাই কি কৰে কি কৰে তুমি কি কৰ

খালতো ভাই খালতো বই তুমি এই বয়স যদি এগুলো করো তুমি আমাদের বয়স যদি তুমি বলা ঘুরলে ঘুরে দেশ শেষ করে দিবে এতে নাই চেহারা ডক নাই চাকরি কেমনে চালাবে তোমার বাদ কেন চালাবে তোমার বয়স হলো পনেরো বছর তুমি এটা হ্যাঁ হবো আজ কি কর্ম করবো বলো আমি তো করবো উত্তর না করো শুরুতে চুল কাটতে টাকা নাই তুমি এতে বিয়ে করে যাবে কই হ্যাঁ আচ্ছা ডাকছি না কোথায় সিলেট কোথায় সিলেট কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ 别动，先站住。